হাঁসের মেলা আর নৌকা বাচ্ছে এখানে, কি সুন্দর অপরূপ রাজশাহী।
এই হাঁসের জল খেলা দেখতে দেখতে আমরা এখন চলে যাচ্ছি আমাদের গন্তব্য বাগমারার মাধনগরে। আজকে খাবো আমরা সন্দেশ এবং মিষ্টি।
সো রাফির এলাকা থেকে প্রায় 14 কিলোমিটার বাইকে আমরা আসলাম 6 জন, আর সাথে এখান থেকে একজন অ্যাড হলো, 7 জন আমরা এখন আসছি মাধনগর। এটা হচ্ছে নাটোর মাধনগর না, এটা হচ্ছে বাগমারা মাধনগর। এখানে আমরা আসছি সন্দেশ খেতে, কাঁচাগোল্লা টাইপের। এখন এটা নাকি ফেমাস এইখানে। এই দোকানটা হচ্ছে এইখানে ঠিক মাধনগরে বাজারেই, আফসারের দোকান নাকি। সো এটা হচ্ছে সে আফসারের দোকান,
আচ্ছা কত হয়নি করে
অথেন্টিক মিষ্টি। তো ওনার সাথে কথা বলে জানার চেষ্টা করবো বিষয়গুলো। তো যেটা বললাম, এই মুহূর্তে আমরা আছি মাধনগর, এটা হচ্ছে বাগমারা মাধনগর, নাটোর মাধনগর না। সো এখানে আমরা আসছি সন্দেশ খেতে। তো দেখা যাক এই সন্দেশের ব্যাপারে আজকে জানার চেষ্টা করবো। তো এই যে এইখানে দিচ্ছে মেপে মেপে, কত গ্রাম করে আছে এখানে?
100 গ্রাম করে।
100 গ্রাম করে। এই যে এটা হচ্ছে যে 100 গ্রাম কোয়ান্টিটি।
ভিডিও
তো প্রত্যেকটা উনি মাপতেছে 100 গ্রাম করে। তো এটার দাম কত?
দাম 50 টাকা শো।
আর 1 কেজি নিলে 100 টাকা কম, মানে কেজি নিলে কম নাই কিছু?
1 কেজি নিলে 500 টাকা দাম পড়বে। না, কম না, সীমিত লাভ আমাদের।
এটাকে আপনারা ডেইলি বানায় ডেইলি এখানে সেল করেন?
ডেলি বানা ডেলি সেল হয়, বাসায় তৈরি করি, এখানে বিক্রি হয়।
এইখানে করেন না আপনার আর দোকান আছে? এই যে এইটা আর এটা সেম নাকি?
হ্যাঁ, একই সব এক।
ও এখান থেকে কেটে কেটে দিচ্ছেন জাস্ট।
হ্যাঁ,
তো এটা কি ছানার?
ছানা, অরিজিনাল ছানা দুধের।
নাটোরেরটা হচ্ছে বেটার হবে মনে হয়।
নাটোর হচ্ছে ভালো।
আচ্ছা, কিন্তু নাটোরেরটা তো হাইপ কেন, মানে মানুষজনের মুখে মুখে।
ওটা আগেকার যুগে চলে গেছে, আগেকার নাম চলছে আর কি।
আচ্ছা, এইটা ছাড়া আর কি কি আছে আপনার কাছে?
এটা ছাড়া আপনার ওই যে চমচম আছে,
চমচম কত করে?
280 টাকা কেজি ওগুলো, সব 280।
আচ্ছা, এটা এটা কি?
ওটা রসের মিষ্টি 180 টাকা কেজি।
এইগুলো, এই তিনটা আইটেম।
হ্যাঁ, আর নিচে বড় মিষ্টি আছে।
আর এমনিতে কি পরোটা বা পুরি টুরি এগুলো?
না, পুরোটি না, শুধু মিষ্টির কারণে।
আচ্ছা, আপনার দোকানটার এক্সাক্ট লোকেশন বলে দেন আপনি নিজেই। কোথায় এক্সাক্ট, এটা কোন জায়গায়?
এটা হলো বাগমারা থানা, হাট মাদনাগর গ্রাম।
হাটমাধনগর।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, thank you. তো আমি নিজে ট্রাই করে দেখি কেমন। বিসমিল্লাহ।
ভাই কেমন লাগছে?
ভালোই লাগতেছে, বাট আমি সত্যি বলতে এরকম খাইছি আগেও, তেমন আহামরি এরকম কিছু না।
ভাই ভিডিও করেন ভালো করে। ভুলে যান ভাই।
এখন রাত 2টা বাজে, আমরা আছি রাফিদের গ্রামে, শোডাউন মারতেছি কাইন্ড অফ, দুই বাইক নিয়ে আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রাত 2টার সময় এই গ্রাম এলাকায় কেউ নেই, আমরা শুধু, আর থেকে থেকে যাচ্ছে দুই একটা পথচারী বাইক।
পৃথিবী।
আমাদের সঙ্গী সাথে।